Right, আজকের ভিডিওতে দেখব আমরা কিভাবে এ ধরনের একটি Parallax footer তৈরি করতে পারি, যেখানে আমরা যখন স্ক্রোল করতেছি মনে হচ্ছে যে ফুটারটা এই সেকশনটার ভিতর থেকে বেরিয়ে আসতেছে। Let's go. Okay, so let's see the HTML structure. এটি হচ্ছে আমার footer component, nothing fancy here, just a regular footer component. But আমি এটাকে র্যাপ করে নিয়েছি একটি ডিভে, নাম দিয়েছি হচ্ছে স্ক্রল র্যাপার, এবং সেটিতে আমি ওভারফ্লো হিডেন করে দিয়েছি। That's it, that's our structure only. So এইটা সিলেক্ট থাকা অবস্থায় এটাই হচ্ছে আমাদের ট্রিগার। আমি ইন্টারাকশনে যাব, এখান থেকে স্ক্রোল, অ্যান্ড then আমরা এখানে একটি নাম দিয়ে দিতে পারি। আর আমরা চাচ্ছি এই স্ক্রোলের টপ পার্টটা ভিউপোর্টের বটমে যাবে, তখন স্টার্ট হবে, বাট আর এটা এন্ড হবে হচ্ছে যখন এলিমেন্টের বটম পার্টটা ভিউপোর্টের বটমে থাকবে, তখনই এটাকে আমরা চাচ্ছি যে কমপ্লিট করতে। Alright, let's go to the action, custom, and এখানে আমরা সিলেক্ট করব হচ্ছে ফুটার টু কম্পোনেন্ট এই ক্লাসটিকে। সো আমরা ট্রিগার এলিমেন্টের ভিতরে ক্লাসটিকে সিলেক্ট করে নিলাম, অ্যান্ড then আমরা from, not to, from move let's say -50% আমি করে নিচ্ছি, তাহলেই আমাদের এই প্যারালাক্সটি কাজ করা শুরু করে দিয়েছে অলরেডি। আমরা দেখতে পাচ্ছি যে আমরা চাচ্ছি যে ফ্রম -50% থেকে যখন স্ক্রোল করতেছি তখন 0%-এ চলে যাচ্ছে। আর আমাদের স্ক্রোল র্যাপারের ওভারফ্লো হিডেন দেওয়ার কারণে আমরা ভিতরের অংশটুকু ভিতরে চলে যাচ্ছে আর বাইরে দেখতে পাচ্ছি না। আমরা একটু প্রিভিউ দেখি, ভেরি স্মুথ। আমরা চাইলে এখানে ডিউরেশনটা নিয়েও কাজ করতে পারি, যেটা 0.5, which is fine. আরেকবার আমরা একটু প্রিভিউ দেখি, আমরা স্ক্রল করছি, এভাবে আসছে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি Like দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। Don't forget to subscribe. See you in the next one.